netherlands এর রাজধানী আমস্টারডামে আজ আমাদের দ্বিতীয় দিন। এর আগের ব্লগে তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছিলাম আমস্টারডামের কাছে পিঠের দুটি ডাচ গ্রাম। সেই ব্লগটি দেখতে হলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক দেখতে পারো।
The best part.
কিন্তু আজকের ব্লগে আমস্টারডামের শহরটিকে আবিষ্কার করার পালা। রং বেরঙের উঁচু উঁচু অট্টালিকা আর ক্যানাল দিয়ে ঘেরা এই শহরটির জনসংখ্যা প্রায় এগারো লক্ষ উনআশি হাজার। এর ভেতরে মিশে আছে বিভিন্ন দেশের মানুষজন। আমস্টারডামকে ভালোভাবে দেখতে হলে কিন্তু পায়ে হেঁটে ঘুরে বেড়ানো আদর্শ উপায়। সে ছাড়াও বোট রাইড তো আছেই, আর আছে শহরের অলিগলি দিয়ে কানেক্টেড ট্রাম। আজকে সারাদিন খুব কাছ থেকে দেখে নেব এই শহরটিকে, আর তোমাদের সঙ্গে ভাগ করে নেব প্রাণবন্ত এই শহরটির কিছু বৈশিষ্ট্য।
Stuk er in de zeventiende eeuw op werd geplaatst. De toren werd vroeger de Malle.
Bitterballen, এটা ক্রকেট, আর এটা পমফ্রেট।
হুম হুম ক্রকেট,
না, এটা পমফ্রিট এখানে বলে না,
পমফ্রেট,
তাহলে পাতাত, এই পাতাত
পাতাত বলে, পাতাত।
পাতাত।
is Spanish.
এই
জানো,
নরওয়েতেও বলে পোতেত,
নরওয়েজিয়ানও পোতেত বলে অবশ্য।
Okay,
পোতেত
হুম, বাট এটা অ্যাকচুয়ালি তোর মিন্সড বিফ, রাইট?
হুম, উইথ
চিজ,
বিভিন্ন জিনিস থাকতে পারে।
চিজের সাথে।
হুম,
ওকে,
হুম
খেয়ে দেখ একবার, এটা এখানে খুব ফেমাস বিটার বলেন।
হুম
বিটার বলেন, ওকে।
বল পেস্ট ওরম জাতীয় কিছু।
পুরো চিজি ব্যাপার।
আমরা এখন জানসে স্ক্যান থেকে ফেরত যাচ্ছি হোটেল, আর তার জন্য আমরা ট্রেন নিয়েছি, আর এখন নিচ্ছি মেট্রো। মেট্রোর টিকিট এখন কাটছি। ট্রেনে ভীষণ ভিড় ছিল। মেট্রোটা তোমাদের দেখাবো আমস্টারডামের মেট্রো কেমন হয়। আশা করা যাচ্ছে। ফোনের চার্জ একদম কম, আমার ব্যাটারি অলরেডি এক্সস্টেড ক্যামেরার, সো চেষ্টা করছি দেখানোর। চলে এসেছি ফেরত নিজেদের হোটেলে, আর চেক ইন করে নিয়েছি। আর আজকে এত বেশি হাঁটা হয়েছে, ডেফিনেটলি যদি ইউরোপে বেড়াতে হয় হেঁটেই, পায়ে হেঁটেই বেড়াতে হয়, সেটা যে ইউরোপে এসছো তারাও তারা জানো। প্রবলেম হয়েছে কালকেও এতটাই হেঁটেছি। <laughs> তো যাই হোক, এখন হোটেলে চলে এসেছি। একটু পরে রাতে আবার ডিনার করতে বেরোবো। তার আগে আমি ভাবলাম আজকের হোটেলটার একটা টোর দিয়ে দিই। কালকের হোটেলটা আমি বলবো যে অত ভালো ছিল না, ফর মেনি রিজনস, তো আমি খুব একটা তোমাদেরকে সাজেস্ট করবো না। বাট আজকে আমরা আছি হিলটনে, আর হিলটন ডেফিনেটলি বেটার হোটেল। রাতে বেরোবো। রাতে যখন বেরোবো আমি জানি না কতটা শ্যুট করতে পারবো, কারণ আগেন মানে জাস্ট খেতেই যাচ্ছি বাইরে, হয়তো টুকরো টাকরা শ্যুট করবো। অলরেডি তোমাদেরকে রাতের amsterdam আমি দেখিয়ে দিয়েছি, সো হোপফুলি তোমরা জানো। আর কালকে আমরা এখানে আছি মানডে অবধি, মানডে চেক আউট করবো, আর তারপরে আমরা যাব আরেকটা নতুন দেশে, যেটা আমি তোমাদেরকে বলেছি, বাট ওটা একটা সারপ্রাইজ থাক। যাই হোক, এখন চোখ মুখ দেখে বুঝতে পারছো যথেষ্ট ক্লান্ত, কিন্তু ক্লান্তি থাকলেও আজকে যে জায়গাগুলি ঘুরলাম, জানদাম, জানসেসকান্স, জানদাম আর জানসেসকান্স দুটোই খুবই সুন্দর জায়গা। যদি netherlands এ আসছো তোমরা, amsterdam এ আসছো, একটা দিন রাখতেই পারো। একদম ট্রেন ধরে যেরকম দেখলে দুটো জায়গায় কভার করা যায়, খুবই কাছাকাছি। তো চলো এখন একটা ছোট্ট রুম ট্যুর দিয়ে দিই তোমাদেরকে। এন্টার করলেই এই যে এন্টার করলেই এখান থেকে ওয়াশরুম, ওয়াশরুমটা ডিসেন্ট, মোটামুটি ঠিকঠাকই। এই যে আমি, আর এদিকে একটা ফুল ফ্লেজেড মিরর আছে, এটা আমার মনে হয় খুব দরকার যে কোনো হোটেলেই। আর এখানে আছে টিভি, আর এখানে কিছু লাগেজ রাখার জায়গা, যেখানে অলরেডি আমাদের ব্যাগপত্র সব পড়ে আছে। আর এই যে হচ্ছে বেড, আর এখানে একটা স্টাডি টেবিল, আর একটা মিরর যেটা খুবই সুন্দর। এখানে একটা বসার জায়গা। মোটামুটি ওভারঅল রুমটা এরকম লাগে। আর এখান থেকে ভিউটা হচ্ছে সিটির ভিউ এরকম। তো ডিপেন্ড করছে কোথা থেকে কোন ফ্লোরে নিচ্ছ। আমরা ফিফথ ফ্লোরে নিয়েছি, আর কোনার দিকে ঘর। সো এরকম একটা সিটি ভিউ। সো মোটামুটি ওভার ওভারঅল একটা ভালো কমফোর্টেবল স্টেইং হওয়ার কথা।
Where is it? I can't see it at all. Thank you. I was ambitious.
And uh, there's also side dishes coming for the chicken in the pot and the ribs. Yeah?
Hello, good morning. আজকে আমস্টারডামে আমাদের দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে। সকাল বাজে এগারোটা। এখন আজকে বেরোবো, আজকে আমস্টারডামটাই একটু ঘুরে বেড়াবো। আজকের দিনটা দেখো বেশ রোদ ঝলমলে এখন, কিন্তু সকালে বৃষ্টি হচ্ছিল, তো খুবই আনপ্রেডিক্টেবল ওয়েদার, মানে বোঝা যায় না। আর ওই দেখো এখানে একটা প্লেন যাচ্ছে, কারণ এয়ারপোর্টটা একদম কাছে, দেখতে পাচ্ছ হয়তো। তো দেখা যাক আজকে যা যা প্ল্যান আছে সেগুলো কতটা কি করা যায়, কারণ সব কিছুই ওয়েদারের ওপরে ডিপেন্ড করে। বাট আমরা এখন বেরোচ্ছি, এই যে সৌভিক রেডি হয়ে গেছে, সৌভিক বেরোচ্ছে এখন। আজকে সারাদিনের প্ল্যান হচ্ছে amsterdam ঘুরে দেখা। চলো বেরোনো যাক। আর ব্রেকফাস্ট হয়ে গেছে সকালে আমাদের।
To spend time in Amsterdam.
কালকে যখন আমরা নামছিলাম না বৃষ্টিতে, আমার ভয় পাওয়া নামছিল স্লিপ যদি কেটে যায় এটাতে, কারণ বৃষ্টিতে।
হ্যাঁ, এটাতে স্লিপারই ছিল।
হ্যাঁ, এটা স্লিপারই ছিল না।
হ্যাঁ, এটা স্লিপারই ছিল। কি সুন্দর রোদ উঠেছে। সকালে বৃষ্টি পড়ছিল বলে বেশ ভয় ভয় ছিলাম, তবে এখন এখানে দেখছি বেশ সুন্দর রোদ উঠেছে। তো <laughs> আমরা বেরিয়ে পড়েছি এখন ফেরি রাইডের জন্য। এখানে ক্যানালের থ্রু দিয়ে বোট রাইড খুবই ফেমাস, মানে ক্যানাল রাইড আর কি, যেটা যেটাকে বলে। amsterdam খুবই ফেমাস তার জন্য। শহরটিতে ছোট্ট ছোট্ট সুন্দর ইন্টারকানেক্টেড টানেল, যেগুলো অ্যাকচুয়ালি ক্যানাল, আর সেখান দিয়ে বোট রাইড করা যায়। তো চলো দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হয়, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কিনতে হবে।
Oh, this is so cozy.
The seats of the couch or chair are your lifesaver. Take these with you while leaving the ship.
আমস্টারডামে বিভিন্ন ধরনের ক্যানাল ক্রুজ হয়, বিভিন্ন ধরনের প্যাকেজ নেওয়া যেতে পারে। আবার সরাসরি টিকিট কেটে এইভাবেও বোট রাইড করা যায়। ঘণ্টাখানেকের জন্য বোটটি বিভিন্ন ইন্টারকানেক্টেড ক্যানেলের ভেতর দিয়ে যায়, আর যাওয়ার রাস্তার দুদিকে যত দ্রষ্টব্য জিনিস আছে বোট থেকে তার বিবরণ দেওয়া হয়। এর ফলে শহরের নানা আকর্ষণীয় জায়গা আর তাদের সম্পর্কে নানা তথ্য জানা যায়। কিন্তু সর্বোপরি যেটা পাওনা হয় তা হলো বোটে যেতে যেতে আমস্টারডামের সৌন্দর্য নিশ্চিন্তে উপভোগ করার এক সুযোগ।
Der verrückte Jaap, da seine Uhr ziemlich lange aus dem Takt lief. A destra si trova la Monte
Dreihundert Jahre lang als Alten- und Pflegeheim.
Che si vedono di tanti bici lasciate in giro ovunque. È uno dei maggiori problemi di parcheggiare in modo corretto. Attention and wish you a very pleasant stay in Amsterdam.
Unsere Bootsfahrt nähert sich nun dem Ende. Die Reederei Koi hofft, dass es euch gefallen hat und dass ihr mit der Art und Weise
তোমাদের মধ্যে কেউ একজন আমাকে শহরের ওয়াকিং ট্যুর শেয়ার করতে বলেছিলে। ওয়াকিং ট্যুর শেয়ার করার জন্য amsterdam একেবারে আদর্শ জায়গা। বিভিন্ন ছোট বড় গলি, ক্যানালের ওপর দিয়ে বানানো ছোট ছোট ব্রিজ ধরে হেঁটে বেড়াতে গিয়ে সময়ের খেয়াল থাকে না। আমরাও সেটাই করলাম।
আমস্টারডামের রাস্তায় হেঁটে ঠান্ডার মধ্যে বেশ মজা লাগছে। আমাদের ক্যানাল ট্যুরটা শেষ হলো, আর এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কোথাও খাওয়া দাওয়া করার জন্য। আর এটা পুরো একটা শপিং সেন্টার।
আহ কি গন্ধ ভাই!
হ্যাঁ, আমরা ওকে জল কিনতে ঢুকেছি একটা সুপার মার্কেটে। তো ডাচ সুপার মার্কেট কেমন হয় সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। জিনিসপত্রের দাম সম্বন্ধে আমার আইডিয়া যতটা সেটা হচ্ছে একই রকম, খুব একটা কম বেশি নয়, একটু হয়তো কম নরওয়ে থেকে, বাট কেমন হয় সেটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো সবজিগুলোকে ফ্রেশ রাখার জন্য এরকম হিউমিডিফায়ার এখানে ইউজ করা হচ্ছে, এটা নতুন। অ্যান্ড বাকি তো মোটামুটি মোরালেস এগুলো মিট সেকশন সব একই।
Photo তোলার জন্য দেখো এরকম সেট আপ করা থাকে এখানে সাইকেলগুলিকে দাঁড় করিয়ে।
বিকেল হয়ে গেছিল আর এতক্ষণ হেঁটে বেশ খিদেও পেয়ে গেছিল, তাই ঢুকে পড়লাম রাস্তার পাশের একটি ছোট্ট ক্যাফেতে। কোথাও বেড়াতে এলে সেখানকার লোকাল খাবার না খেলে বেড়ানো কিন্তু একেবারেই অসম্পূর্ণ। তাই কফির সঙ্গে খেলাম খুবই ট্র্যাডিশনাল দুটি ডাচ খাবার বা স্ন্যাক্স। একটি হলো এই ছোট্ট ছোট্ট প্যানকেক, আর একটি হলো এরকম চিজ আর মিট দিয়ে বানানো মিট বল, যার লোকাল নাম বিটার বালেন।
But then like
Photo তোলার জন্য দেখো এরকম সেট আপ করা থাকে এখানে সাইকেলগুলিকে দাঁড় করিয়ে।
এই সাইকেলটাকে দেখো।
খেয়ে দেয়ে আবার বেরিয়ে পড়েছি, এগিয়ে চলেছি কবল স্ট্রিট ধরে রাস্তার দুই দিকের শোভা দেখতে দেখতে। গন্তব্যস্থল হলো প্রিন্সেস গ্রাচ ক্যানেল, যেখানে আছে অ্যানি ফ্র্যাঙ্ক হাউস বা অ্যানি ফ্র্যাঙ্ক মিউজিয়াম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি অধিকৃত আমস্টারডামে তেরো বছরের জুইশ মেয়েটি তার পরিবার সমেত আশ্রয় নিয়েছিল এই প্রিন্সেস গ্রাচ ক্যানেলের ধারের একটি বাড়ির গোপন চিলেকোঠায়। হিটলার বাহিনীর থেকে বেঁচে অ্যানি ফ্র্যাঙ্ক আর তার পরিবার সেখানে লুকিয়েছিল দুটি বছর। গোপন চিলেকোঠায় লুকোনোর কিছুদিন আগে তার তেরো বছরের জন্মদিনে অ্যানি ডায়েরিটি উপহার হিসেবে পায়। গোপন চিলেকোঠায় লুকিয়ে থাকার দুটি বছরের অভিজ্ঞতা অ্যানি তার ডায়েরিতে লিখে যায়। দুর্ভাগ্যবশত দুই বছর লুকিয়ে থাকার পর নাৎসি বাহিনীর হাতে তারা ধরা পড়ে যায়। অ্যানি বাঁচতে পারেনি, কিন্তু তার ডায়েরি পরে প্রকাশিত হয় the diary of a young গার্লের নাম নিয়ে। যে বাড়িটিতে অ্যানি পুরো পরিবার সমেত লুকিয়েছিল সেই বাড়িটিকে সিক্রেট অ্যানেক্স নামকরণ করা হয়, আর এখন সেই বাড়িটিকে অ্যানি ফ্র্যাঙ্ক মিউজিয়ামে পরিণত করা হয়েছে। আজ আমরা সেখানেই যাচ্ছি। অ্যানি ফ্র্যাঙ্ক মিউজিয়ামে গেলে সিক্রেট অ্যানেক্সটি সহ অ্যানির নানা জিনিসপত্র, এমনকি তার আসল ডায়েরিটিও দেখা যায়। মিউজিয়ামের ভেতরে ছবি তোলা বারণ ছিল, তাই আমি বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কিন্তু আমার মনে হয় সেটি ভালোর জন্যই করা। অ্যানির ব্যবহৃত নানা জিনিস আর তার লিখে যাওয়া ডায়েরি দেখে যখন বেরিয়ে আসছিলাম তখন কিন্তু সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল। এই অনুভূতি নিজের চোখে না দেখলে করা সম্ভব নয়। আমস্টারডামে গেলে এই অ্যানি ফ্র্যাঙ্ক মিউজিয়াম একটি মাস্ট ভিজিট প্লেস বলা যায়। এর টিকিট অনেক আগে থেকেই বুক করতে হয়, নাহলে কিন্তু পাওয়া যায় না। যাই হোক, বিকেল গড়িয়ে গেছিল, আমরা চললাম রাতের খাবারের উদ্দেশ্যে। আর কোথায় চললাম সে এক বেশ ইন্টারেস্টিং জায়গা। কে জানতো যে আমস্টারডামে একটি জলজ্যান্ত চায়না টাউন আছে, আর সেখানে আছে একের পর এক সুদৃশ্য রেস্টুরেন্ট তাদের নানা লোভনীয় খাবারের পসরা সাজিয়ে। সেরকমই একটি রেস্টুরেন্টে ঢুকে পড়লাম আর অনেক অনেক দিন পরে জমিয়ে খেলাম অথেন্টিক চাইনিজ খাবার।
খাওয়া দাওয়া করে তারপর হোটেলে ফেরার পালা, কারণ পরের দিন খুব সকালে উঠে বেরোতে হবে যে যাচ্ছি আরও একটি নতুন শহরে।
I think this is the curry sauce or what? Like the one?
No, the sweet one, I think.
No. Now the best part.
আমার amsterdam সিরিজটি তোমাদের কেমন লাগলো সেটি জানাতে ভুলো না। এরকম আরও অনেক travel vlog দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা নতুন শহর থেকে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো। Bye bye.